চৌধুরী শব্দের বাংলা অর্থ কি?
চার অঞ্চলের প্রধান।
খান শব্দের বাংলা অর্থ কি?
নেতা বা শাসক।
শেখ শব্দের বাংলা অর্থ কি?
জ্ঞানী বা পণ্ডিত।
খন্দকার শব্দের বাংলা অর্থ কি?
ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি।
শিকদার শব্দের বাংলা অর্থ কি?
জমিদারের সহকারী।
মিয়া শব্দের বাংলা অর্থ কি?
সম্মানিত ব্যক্তি বা মহাশয়।
সৈয়দ শব্দের বাংলা অর্থ কি?
মর্যাদাশালী বা নবীর বংশধর।
ভূঁইয়া শব্দের বাংলা অর্থ কি?
ভূমির অধিকারী।
মণ্ডল শব্দের বাংলা অর্থ কি?
প্রশাসনিক প্রধান।
তালুকদার শব্দের বাংলা অর্থ কি?
নির্দিষ্ট এলাকার অধিকর্তা।
মোল্লা শব্দের বাংলা অর্থ কি?
ধর্মগুরু।
মির্জা শব্দের বাংলা অর্থ কি?
শাসকের সন্তান।
কাজী শব্দের বাংলা অর্থ কি?
বিচারক।
মজুমদার শব্দের বাংলা অর্থ কি?
মৌজার অধিকর্তা।
হাওলাদার শব্দের বাংলা অর্থ কি?
ভূমির তত্ত্বাবধায়ক।
এনজিও এর পূর্ণরূপ কি?
Non government organisation.
CNG এর পূর্ণরূপ কি?
Compress natural gas.
VAT এর পূর্ণরূপ কি?
Value added tax.
ATM এর পূর্ণরূপ কি?
Automated teller machine.
LED এর পূর্ণরূপ কি?
Light emitting diode.
কোন দেশের মানুষের বুদ্ধিমত্তা সবচেয়ে বেশি?
জাপান.
সবচেয়ে বেশি নাস্তিক মানুষ বাস করে কোন দেশে?
চীন ও জাপান।
কোন দেশে একদিনে 500 বারের বেশি ভূমিকম্প হয়?
জাপান।
কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিচ্ছন্ন?
জাপান ও সিঙ্গাপুর।
কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে?
জাপান।
কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়?
লবণ, চিনি ও সফট ড্রিঙ্কস।
কোন খাবার অতিরিক্ত খেলে লিভার নষ্ট হয়ে যায়?
ফাস্টফুড ও তেলযুক্ত খাবার।
কোন খাবার অতিরিক্ত খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়?
অতিরিক্ত চিনি ও ফাস্টফুড।
কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়?
অতিরিক্ত লবণ ও প্রক্রিয়াজাত খাবার।
কোন খাবার অতিরিক্ত খেলে চেহারায় দ্রুত বয়সের ছাপ পড়ে?
অতিরিক্ত চিনি ও ফাস্টফুড।
কোন খাবারকে প্রকৃতির অ্যান্টিবায়োটিক বলা হয়?
রসুন ও মধু।
কোন পাতার গন্ধ নিলে মাথা ব্যথা দ্রুত কমে যায়?
পুদিনা পাতার গন্ধ।
দিনে 10 মিনিট রোদে থাকলে কি উপকার হয়?
হাড় শক্ত হয়।
কোন পাতার গন্ধ নিলে বমি ভাব সাথে সাথে কমে যায়?
লেবু পাতা।
দিনে 20 মিনিট হাঁটলে কি উপকার হয়?
হাত ও মস্তিষ্ক ভালো থাকে।
পবিত্র কুরআনকে সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেন?
গিরিশচন্দ্র সেন।
পবিত্র কুরআনে বর্তমান সময়ের কোন দেশের নাম উল্লেখ আছে?
মিশর।
পবিত্র কাবা শরীফ কতবার পুনর্নির্মাণ করা হয়েছে?
12 বার।
কোন নবীর ইশারায় মৃত মানুষ জীবিত হয়েছিল?
হজরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবী জন্মের সময়ই কথা বলেছিলেন?
হজরত ঈসা আলাইহিস সালাম।